হাই এভরিওয়ান, আমি আছি মাহফুজুর রহমান আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন MTB Tecnology. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ভিডিও থাম্বনেল দেখে হয়তোবা আপনারা অনেকটাই বুঝে গিয়েছেন। আজকের ভিডিওর মূল টপিক হলো যে আমরা রাউটার থেকে আরেকটা যে রাউটার কানেক্ট করব, এইটা আইএসপি ব্লক করে দিয়েছে। যে বা আমরা আগে যে গত ভিডিওতে দেখাইছিলাম যে শুধু রাউটারের সেকেন্ড রাউটারের আইপি চেঞ্জ করলেই আপনি আপনার রাউটারটাকে কানেক্ট করতে পারবেন। সো এখন এটা টোটালি আইএসপি বন্ধ করে দিয়েছে বা ব্লক করে দিয়েছে। আপনি যখন সেকেন্ড রাউটারটি কানেক্ট করতেছেন, আপনার মেন রাউটার চললে সেকেন্ড রাউটার চলে না, বা সেকেন্ড রাউটার চললে মেন রাউটার চলতেছে না, বা মেন রাউটার চললে সেকেন্ড রাউটার চলতেছে না। এই প্রবলেমগুলো আপনারা অনেকেই ফেস করতেছেন। সো এই বিষয় নিয়েই আজকে আলোচনা করব এবং এর বিষয় থেকে আপনারা কিভাবে সমাধান করবেন সেই বিষয় নিয়ে কিছু ধারণা দিব এবং আমি প্র্যাকটিক্যালি নেক্সটে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো দীর্ঘ 2-3 মাস যাবৎ আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। এটা ব্যস্ততার কারণে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি। সো এটার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে আমি অনেক দুঃখ প্রকাশ করতেছি। এবং সো এই 2-3 মাসে আমার কাছে অনেকে অনেক কমেন্ট করছে যে ভাইয়া, রাউটার থেকে রাউটার যে আমরা কানেকশনটি চালাইছি, এই কানেকশনটি এখন আর চলতেছে না। বা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপেও নক করেছে যে ভাইয়া, আমরা রাউটার থেকে যে রাউটারটি চালাইছি এই রাউটারটি আর চলতেছে না, আইএসপি আমাদের রাউটারটিকে ব্লক করে দিয়েছে, শুধু একটা রাউটারই চলতেছে। সো এইটা নিয়ে আমি এটার সমাধান নিয়ে নেক্সটে ভিডিও নিয়ে আসব, পরবর্তী ভিডিও। সো ওই ভিডিওতে পুরো বিষয়বস্তুগুলোই আপনাদেরকে রাউটার থেকে লগ ইন করে কিভাবে আপনারা করবেন, কিভাবে আপনারা কনফিগারেশন করবেন, এই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের উপকারে আসবে এবং 100% কাজ করবে। সো আজকের ভিডিওতে শুধু আমার এটাই উপস্থাপন যে আমি দীর্ঘ 2-3 মাস ভিডিও আপলোড করতে পারিনি, এখন থেকে ভিডিও কন্টিনিউ আমার চ্যানেলে আসবে। নিত্য নতুন যত আপনাদের দরকারি ভিডিও সব কিছুই আমি আমার চ্যানেলে আপলোড করব। ইন্টারনেট রিলেটেড যত ভিডিও আছে সব কিছুই আমার চ্যানেলে আপলোড করব। সো আজকে আলোচনা করব এটাই শুধু যে কিভাবে আপনারা করবেন, যারা পারবেন এটা করে নেবেন, যারা রাউটার বিষয়ে বোঝেন বা পারদর্শী আছেন, কনফিগারেশন করতে পারেন, শুধু তারা রাউটারে লগ ইন করার পরে রাউটারে যে মেন রাউটারে কোনো প্রকার কোনো কাজ করতে হবে না, সেকেন্ড রাউটারে যে কাজ আপনার করতে হবে। সো সেকেন্ড রাউটারে যে কাজগুলো করতে হবে, রাউটারটাকে আপনি এপি মোড করে নেবেন বা রিপিটার মোড করে নেবেন বা অ্যাক্সেস পয়েন্ট, এই তিনটা মোড প্রায় সব রাউটারেই আছে, কিছু কিছু রাউটারে হয়তো বা নাও থাকতে পারে।
সেই রাউটারগুলিতে আপনি খুঁজবেন, দেখবেন হয়তোবা পেয়েও যেতে পারেন। সো এপি মোড করলে সবচেয়ে বেটার। আপনি ওয়্যার কানেকশন যদি 50-60 মিটারের মধ্যে সেকেন্ড রাউটার চালাতে চান, সেক্ষেত্রে আপনি এপি মোড করলেই হবে। শুধু ল্যান্ড পোর্ট থেকে ল্যান্ড পোর্ট বা ওয়ান পোর্টে কানেকশন দিলেই আপনার রাউটারটি চলবে। আইএসপি কোনো প্রকার কোনো ব্লক করতে পারবে না বা রাউটার কোনো আইপি জেনারেট করবে না। এই ক্ষেত্রে আপনার রাউটারটি কোনো ঝামেলা সম্মুখীন হবে না বা নেট বন্ধ হয়ে যাবে না। সো এই অপশনগুলো আপনি রাউটারের কোন জায়গাতে পাবেন লগ ইন করার পরে, এটা আপনার দেখবেন যে অপারেশন মোড নামে একটি অপশন আছে। অপারেশন মোডে গেলে আপনি দেখবেন যে রাউটারের কোন কোন মোডে আপনি কনভার্ট করে নিতে পারবেন। সো এখান থেকে আপনি কনফিগারেশন করার পরে আপনি সেভ দিবেন, রাউটারটি রিমোট নিয়ে আপনার এপি মোড করলে এপি মোড হয়ে যাবে, অ্যাক্সেস পয়েন্ট মোড করলে অ্যাক্সেস পয়েন্ট মোড হয়ে যাবে, রিপিটার মোড করলে রিপিটার মোড হয়ে যাবে। আর বাকি সব কাজগুলি আপনি রাউটার থেকে করতে পারবেন। শুধু রাউটারের আপনি আইপি দ্বারা রাউটারে আর তখন ইন করতে পারবেন না। এই ক্ষেত্রে আপনাকে যদি টেন্ডার রাউটার হয় তাহলে টেন্ডার যে ডিফল্ট অ্যাড্রেস আছে, ডিফল্ট অ্যাড্রেস দিয়ে আপনাকে রাউটারে প্রবেশ করতে হবে। টিপি লিঙ্ক রাউটার হলে টিপি লিঙ্কের যে ডিফল্ট অ্যাড্রেস আছে সেই ডিফল্ট অ্যাড্রেস দিয়ে আপনাকে রাউটারে লগ ইন করতে হবে। সো আজকের ভিডিও মূলত এই পর্যন্তই। নেক্সটে আমি রাউটারের পুরো ডিটেলসে ভিডিও নিয়ে আসতেছি। সামনের নেক্সট যে ভিডিও আমি আপলোড করব। আমি দীর্ঘ 2-3 মাস যাবৎ ভিডিও আপলোড করতে পারিনি, আপনাদের সাথে কন্টিনিউ হওয়ার জন্য আজকে এই ভিডিওটি করলাম। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।